বিসমিল্লাহির রহমানের রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতু। একটি সবুজ উপত্যকায় বসবাস করতেন এক ন্যায়পরায়ণ ও দয়ালু মানুষ। তার নাম আইয়ুব আলাহিসালাম। তিনি ছিলেন ইসহাক আলাহিসালামের বংশধর এবং ইয়াকুব আলাহিসালামের নাতি। অর্থাৎ নবুয়তের আলো তার রক্তে বইত আর তার জীবন ছিল পবিত্রতার প্রতিচ্ছবি। তার জন্মস্থান সম্পর্কে ধারণা করা হয় তিনি শাম দেশ বা সিরিয়ার অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই তার স্বভাব ছিল নম্র, বিনয়ী ও পরোপকারী। তিনি কখনও কাউকে কষ্ট দিতেন না, বরং সবার দুঃখে পাশে থাকতেন। আল্লাহ তাকে অসাধারণ জ্ঞান ও ন্যায়বিচারের গুণে ভূষিত করেছিলেন। মানুষ তার কাছে পরামর্শ নিতে আসত, কারণ তিনি কখনও অন্যায়ের পক্ষে থাকতেন না। তার মুখে সর্বদা আল্লাহর নাম উচ্চারিত হতো। আলহামদুলিল্লাহ ছিল তার জীবনের ধ্বনি। ধন, মান, সম্মান সবই ছিল তার হাতে, কিন্তু হৃদয় ছিল শুধু আল্লাহর ভয়। তিনি দান করতেন এত বেশি যে কেউ কখনো তার দরজা থেকে খালি হাতে ফিরত না। দরিদ্রদের জন্য তিনি নিজের ভাণ্ডার উন্মুক্ত রেখেছিলেন। তার আচরণে মানুষ নবুয়তের গন্ধ পেত, যদিও তখনও তিনি আনুষ্ঠানিকভাবে নবী ছিলেন না। রাতের নিস্তব্ধতায় তিনি আল্লাহর সামনে নত হয়ে কেঁদে দোয়া করতেন। তিনি বলতেন, হে প্রভু, আমি যা কিছু পেয়েছি সবই তোমার অনুগ্রহ, আমাকে তোমার কৃতজ্ঞ বান্দা রেখো। এভাবে তার জীবন কেটেছিল শান্তি, ইবাদত ও কৃতজ্ঞতার মাঝে। মানুষ তাকে ভালোবাসত, পশু পাখিরাও যেন তাকে চিনত। তার ঘরবাড়ি থেকে ভেসে আসত সন্তুষ্টির আলো। আল্লাহ তাকে নির্বাচিত করলেন নবুয়তের জন্য, মানুষের পথপ্রদর্শক বানালেন। এভাবেই শুরু হল ধৈর্য ও ইমানের নবী হজরত আইয়ুব আলাহিসালামের আলোকিত যাত্রা।
এই মহৎ বংশের প্রতিটি প্রজন্মেই নবুয়তের আলো জ্বলেছিল। তার বংশে ঈমান, সত্যবাদিতা ও আল্লাহভক্তির ঐতিহ্য প্রবাহিত ছিল প্রজন্ম থেকে প্রজন্মে। তার পিতা ছিলেন ধার্মিক ও ন্যায়পরায়ণ, যিনি সন্তানকে ছোটবেলা থেকেই তাওহিদের শিক্ষা দিয়েছিলেন। আইয়ুব আলাইহাসালাম সেই শিক্ষাকে হৃদয়ে ধারণ করেছিলেন এবং তা আমলে পরিণত করেছিলেন। তার জন্মস্থান ছিল আলথুর অঞ্চল, যা আজকের শাম দেশ বা সিরিয়ার অন্তর্ভুক্ত। সবুজ পাহাড়, ফলের বাগান ও ঝর্ণাধারায় ভরপুর ছিল তার জন্মভূমি। সেখানকার মানুষরা পরিশ্রমী ছিল, কিন্তু অধিকাংশই দুনিয়ার লোভে অন্ধ ছিল। তবে আইয়ুব আলাইহাসালাম ছিলেন আলাদা, তিনি আল্লাহর সন্তুষ্টিই খুঁজতেন। তার প্রতিবেশীরা তাকে বলত, আয়ুব, তুমি ধনবান হয়েও এত বিনয়ী কেন? তিনি হাসতেন এবং বলতেন, এ ধন তো আমার নয়, আমার রবের দান।
ছোটবেলা থেকেই তার মুখে ছিল আল্লাহর নাম, চোখে করুণা, মনে শান্তি। যখন তিনি তরুণ হলেন, তখন তার সততা ও ন্যায় বিচারের জন্য মানুষ তাকে বিচারক বানাতে চাইল। তিনি তখনও নবুয়াত পাননি, কিন্তু মানুষ তার মধ্যে নবীর গুণাবলী দেখতে পেত। তার আচরণে ছিল এমন এক আলো যা মানুষের হৃদয় ছুঁয়ে যেত। তিনি বলতেন, যে আল্লাহর দিকে ফিরে আসে সে কখনো পথ হারায় না। আল্লাহ তার ঈমান, আমল ও চরিত্র দেখে তাকে নবুয়তের জন্য মনোনীত করেন। তার মিশন শুরু হয়েছিল নিজের জনগোষ্ঠীর মধ্যে সত্য ও ধৈর্যের দাওয়াত দিয়ে। শাম দেশের মানুষ তাকে আল্লাহর প্রিয় বলে ডাকত। সেই ভূমিতেই একদিন শুরু হবে তার জীবনের সবচেয়ে কঠিন কিন্তু গৌরবময় পরীক্ষা।
হজরত আইয়ুব আলাইহিসসালাম শাম দেশের মানুষদের মধ্যে একজন সম্মানিত ব্যক্তি। শামদেশের বিস্তীর্ণ প্রান্তরে হজরত আইয়ুব আলাইহিসসালামের নাম উচ্চারিত হতো শ্রদ্ধার সঙ্গে। লোকেরা তাকে শুধু ধনবান বলেই চিনত না, চিনত ন্যায়বান ও দয়ালু মানুষ হিসেবে। তার বাড়ি ছিল পরিপূর্ণ শান্তি ও ইবাদতের আলোয়। দরজার সামনে প্রতিদিন দরিদ্র, অসহায়, রোগী, মুসাফিরদের ভিড় লেগেই থাকত। কেউ খাবার চাইত, কেউ আশ্রয়, কেউ দোয়া, আর সবাই পেত সাহায্য। আয়ুব আলাইহিসসালাম বলতেন, আল্লাহ আমাকে দিয়েছেন যাতে আমি দিতে পারি। তার এই কথা মানুষের মনে গভীর প্রভাব ফেলত। তিনি কখনও কারো কাছে নিজের উপকারের কথা মনে করিয়ে দিতেন না। বড়লোকদের অহংকারে তিনি বিরক্ত হতেন, কিন্তু কখনো তাদের হেয় করতেন না। বরং উপদেশ দিতেন, অহংকার ধ্বংস ডেকে আনে, বিনয়ী মানুষকে উন্নত করে। তার স্ত্রী রহিমা আলাইহিসসালাম ও সন্তানরাও তার মতোই পরোপকারী ছিলেন। প্রতিটি খাবার খাওয়ার আগে তারা গরিবদের কথা মনে করতেন। তার সম্পদ ছিল বিপুল। গরু, উট, ভেড়া, চাষের জমি, দাস দাসী সবই ছিল আল্লাহর দান। তবে কখনও তিনি দুনিয়ার সম্পদে গর্ব করতেন না। তার মুখে সর্বদা আল্লাহর শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ধ্বনিত হতো। মানুষ দূর দূরান্ত থেকে তার ইবাদত, ন্যায় বিচার ও নরম স্বভাবের কথা শুনে আসত। তিনি বিরোধ মিটিয়ে দিতেন এমনভাবে যাতে কেউ কষ্ট না পায়। রাজা, প্রজা সবারই তিনি প্রিয় ছিলেন। শামদেশের ইতিহাসে তিনি হয়ে উঠলেন শান্তির প্রতীক ও সত্যের দূত।
কিন্তু এই সুখ ও সম্মানের জীবনই শিগগির রূপ নেবে এক মহাপরীক্ষার সূচনায়, যা কাঁপিয়ে দেবে তার চারপাশের বিশ্বকেও।
হজরত আইয়ুব আলাইহিসসালামের প্রতি আল্লাহর অনুগ্রহ ছিল অসীম। আল্লাহ প্রদত্ত বিপুল সম্পদের মালিক ছিলেন। তার খামারে ছিল অসংখ্য গরু, উট, ভেড়া ও ছাগল। বিস্তীর্ণ জমিতে ফলন হতো সোনালি গম ও তাজা ফলমূল। তার দাসদাসীরা সুখে থাকত, কারণ তিনি তাদের সাথে করতেন পিতার মতো আচরণ। প্রতিটি সকালে সূর্যের আলো যখন উঠত, তার বাড়ি ভরে যেত কৃতজ্ঞতার সুরে। তিনি বলতেন, হে আল্লাহ, আমি কিছুই তোমার ছাড়া অর্জন করতে পারতাম না। তার সন্তানরা ছিল সুন্দর, শিক্ষিত ও আল্লাহ ভীরু। পরিবারে শান্তি, ভালোবাসা ও একতার পরিবেশ বিরাজ করত। মানুষ তার সম্পদের প্রশংসা করত, কিন্তু তিনি বলতেন, এ সম্পদ আমার নয়, আমার রবের। তিনি ধনবান হয়েও মাটির মতো বিনয়ী ছিলেন। প্রতিদিন দরিদ্রদের জন্য খাবারের আয়োজন করতেন। তার দাসদের বলতেন, আজ যেন কেউ না খেয়ে না থাকে। তিনি বিশ্বাস করতেন, ধনসম্পদ তখনই আশীর্বাদ যখন তা আল্লাহর পথে ব্যয় হয়। কখনো কোনো অভাবগ্রস্ত তার দরজা থেকে নিরাশ হয়ে ফিরেনি। মানুষ বলত, আইয়ুবের ঘর থেকে দান বন্ধ হয় না। আল্লাহ তাকে শুধু ধন নয়, বরকতও দিয়েছিলেন, যা কখনো ফুরাত না। প্রতিটি জিনিসে ছিল প্রশান্তি ও সুখের ছোঁয়া। তার জীবনের প্রতিটি দিন ছিল শুকরিয়ায় ভরা। তবে আল্লাহর প্রিয় বান্দাদের জন্য সুখের দিনই সব নয়, কখনো কখনো পরীক্ষার দিনও আসে। আর শিগগিরই শুরু হবে সেই মহাপরীক্ষা, যা মানব ইতিহাসে ধৈর্যের সর্বোচ্চ উদাহরণ হিসাবে স্মরণীয় হয়ে থাকবে। সুখের সংসার ও স্নেহময়ী সন্তানদের দুনিয়াবি শান্তির নীড়। হজরত আইয়ুব আলাইসাল্লামের সংসার ছিল যেন জান্নাতের এক ছোট প্রতিচ্ছবি। তার স্ত্রী রহিমা আলাইসাল্লাম ছিলেন পরহেজগার, শান্ত ও বিশ্বস্ত নারী। তিনি স্বামীর প্রতি এমন ভালোবাসা রাখতেন যা শুধু আল্লাহ ভীরু হৃদয় থেকেই সম্ভব। তাদের ঘরে সন্তানরা ছিল আল্লাহ ভীরু, বিনয়ী ও আজ্ঞাবহ। প্রতিদিন সকালবেলা পরিবার একসঙ্গে নামাজ পড়ত, তারপর ক্ষেত খামারে কাজ করত। খাবার আগে আইয়ুব আলাইসাল্লাম সন্তানদের বলতেন, প্রথমে বলো বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ। তিনি সন্তানদের শিখিয়েছিলেন, আল্লাহই দাতা, আমাদের কিছুই স্থায়ী নয়। সন্তানরা তার কথায় মাথা নত করত, তাকে ভালোবাসত গভীর শ্রদ্ধায়। রহিমা আলাইসাল্লাম নিজের হাতে সবার জন্য রান্না করতেন আর প্রতিদিন কিছু অংশ দরিদ্রের জন্য রাখতেন। তাদের ঘরে হাসির শব্দ প্রতিধ্বনিত হতো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। মানুষ বলত, আইয়ুবের ঘরে দুঃখ বলে কিছু নেই। তাদের গৃহে ভালোবাসা, ঈমান ও কৃতজ্ঞতার সুবাস ছড়িয়ে থাকত।
রাত হলে সবাই একসঙ্গে বসে আল্লাহর কিতাব পাঠ করত, কৃতজ্ঞতার দোয়া পড়ত। আইয়ুব আলাইসাল্লাম সবসময় সন্তানদের বলতেন, ধন নয়, ঈমানই আমাদের আসল সম্পদ। তাদের পরিবার সমাজে ছিল আদর্শ এক উদাহরণ। মানুষ দূর থেকে এসে বলত, এই পরিবারে আল্লাহর রহমত অবতীর্ণ। রহিমা আলাইসাল্লাম বলতেন, সবই আমাদের রবের দান, আমরা কেবল তার বান্দা। এই সুখের সময় শয়তান শুরু করল ঈর্ষার জ্বালা। সে ভাবল, এই মানুষকে যদি কষ্টে ফেলি তবে তার ঈমান টিকবে না। অতপর আল্লাহর অনুমতিতে শুরু হবে সেই মহাপরীক্ষা, যা যুগে যুগে ধৈর্যের কাহিনী হিসাবে চিরস্মরণীয় হয়ে থাকবে।
দানশীলতা ও পরোপকারে অগ্রগামী। হজরত আইয়ুব আলহিসাল্লাম ছিলেন এমন একজন মানুষ যিনি ধনকে নয়, বরং দানকে জীবনের সৌন্দর্য মনে করতেন। তিনি বলতেন, আল্লাহ যখন আমাকে দিয়েছেন তখন তা তার বান্দাদের মাঝেও পৌঁছানো আমার দায়িত্ব। প্রতিদিন তার ঘরে অসংখ্য গরিব, মুসাফির ও এতিম ভিড় জমাত। কেউ ক্ষুধার্ত হলে তিনি নিজে না খেয়ে তাদের খেতে দিতেন। তিনি দাসদের সাথে একই পাত্রে বসে আহার করতেন, যেন কোনো পার্থক্যই নেই। মানুষ অবাক হতো, বলতো, এত বড় ধনী মানুষ অথচ এত বিনয়ী। তিনি বলতেন, ধন তখনই কল্যাণকর যখন তা মানুষকে উপকারে লাগে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য তিনি খাদ্য, পোশাক ও আশ্রয়ের ব্যবস্থা করতেন। কোনোদিন তার দান থামত না, বরং প্রতিদিনই বাড়ত। তার দান ছিল গোপন, যেন কেউ জানতেও না পারে কে দান করছে। তিনি সন্তানদেরও শেখাতেন, দানে লজ্জা করো না, এতে বরকত বাড়ে। আইয়ুব আলাইহিসসাল্লামের এই উদারতায় শহর জুড়ে তার সুনাম ছড়িয়ে পড়ে। ধনীরা তাকে দেখে দান করতে উদ্বুদ্ধ হতো। তিনি কখনও প্রতিদানের আশা করতেন না, কেবল আল্লাহের সন্তুষ্টিই তার লক্ষ্য ছিল। মানুষ বলত, আইয়ুব এমন দানশীল যে তার হাত কখনো থামে না। তার স্ত্রী রহিমা আলাইহিসসাল্লামও এই দানধর্মে তাকে সহযোগিতা করতেন। তারা দুজন মিলে অনেক ইয়েতিমকে আশ্রয় দিয়েছিলেন, অনেক বিধবাকে সাহায্য করেছিলেন। তাদের ঘরে ছিল এক অফুরন্ত কল্যাণের ধারা। কিন্তু শয়তান তখনও চুপ করেছিল না। সে ঈর্ষায় জ্বলছিল এই নবীর দান ও শুকরিয়ায়। আর শীঘ্রই শুরু হবে সেই ভয়ঙ্কর পরীক্ষার ঝড়, যা কাঁপিয়ে দেবে তার সুখময় জীবনের প্রতিটি স্তম্ভকে। গরিবদের সেবায় জীবন উৎসর্গ করতেন তাহার সম্পদ ও নিজেকে। হজরত আইয়ুব আলাইহিসসাল্লামের জীবন ছিল পরিপূর্ণ পরোপকারে উৎসর্গিত। প্রতিদিন ভোরের আগে উঠে তিনি গরিব, অসহায় ও অসুস্থদের জন্য দোয়া করতেন। যেখানে কেউ অভাবগ্রস্ত, খাবারের জন্য কষ্ট পাচ্ছিল, আইয়ুব আলাইহিসসাল্লাম সঙ্গে সঙ্গে সাহায্যের হাত বাড়াতেন। তিনি বলতেন, গরিবের মুখে হাসি আনাই আল্লাহ সন্তুষ্টি।
তার দাস দাসীরা তার সাথেই কাজ করত, কিন্তু সাহায্য দেওয়ার ক্ষেত্রে সর্বদা স্বেচ্ছা ও উদার ছিলেন। কোনো দরিদ্র ব্যক্তি ঘরে এলে তিনি বলতেন, এখানে আসো, তোমার জন্য সব প্রস্তুত। প্রতিটি পরিবারে সুখের আলো ছড়িয়ে দিতে তিনি নিজেকে নিয়োজিত করতেন। সারাদিনের পরিশ্রমের পরও রাতের নীরবতায় তিনি একাকী দোয়া করতেন। তিনি বলতেন, অসহায়দের সাহায্য করাই প্রকৃত ধন। মানুষ তাকে দেখে বলত, আইয়ুব শুধু ধনী নয়, তিনি সত্যিকারের ধন। তার স্ত্রী রহিমা আলহিসাল্লামও এই সেবার কাজকে জীবনের অংশ বানিয়েছিলেন। প্রতিটি কাজ ছিল নিঃস্বার্থ, কোনো স্বার্থ আশা ছাড়াই। একবার শহরের একজন অসুস্থ মানুষ তার দরজায় এলো। আইয়ুব আলাইহিসাল্লাম নিজে তাকে শয্যা ও ওষুধ দিয়েছেন। তিনি শিশুদের শিক্ষা দিতেন, গরিবকে সাহায্য করলেই আল্লাহ আমাদের সঙ্গে থাকেন। এভাবে তার চারপাশে মানুষ ও পশু পাখির মধ্যেও ভালোবাসার ছোঁয়া ছড়িয়ে পড়ত। তার সাহায্যের কথা শুনে অনেক ধনীও অনুপ্রাণিত হতো দান করতে। শহরের মানুষ তাকে সম্মান ও প্রীতিতে ভরপুর করেছিল। কিন্তু শয়তান ঈর্ষায় জ্বলছিল, ভাবছিল, যদি তাকে কষ্টে ফেলি তবে তার ঈমান ভেঙে যাবে। এভাবেই শুরু হচ্ছিল ধৈর্যের পরীক্ষা, যা নেবার জন্য আল্লাহ প্রস্তুত ছিলেন। আইয়ুব আলহিসাল্লাম জানতেন না তার জীবনের সুখময় দিনগুলো শীঘ্রই কঠিন পরীক্ষায় রূপ নেবে।
আল্লাহ ভক্তি ও বিনয়ী হৃদয়ের একজন নবী হজরত আইয়ুব আলাইহিসাল্লামের হৃদয় ছিল সম্পূর্ণ আল্লাহ ভক্ত। প্রতিটি কাজে তিনি আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য করতেন। কাজ করতেন ধৈর্য সহকারে, কথা বলতেন নম্রতার সাথে। তিনি কখনো অহংকারে বিভোর হতেন না, বরং সবসময় বিনয়ী ছিলেন। যখন ধন সম্পদ ও সন্তান তার জীবনে প্রবাহিত হচ্ছিল, তখনও তার হৃদয় ছিল বিনয়ী। তিনি বলতেন, যা কিছু আমার আছে তা আল্লাহর দান, অহংকার কোনো কাজে আসে না। নামাজ ও দোয়ার মধ্যে তার জীবন কাটত। প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে আল্লাহর প্রশংসায় মগ্ন হতেন। শিশুরা তাকে দেখে শিখত কৃতজ্ঞতা ও বিনয়ী হওয়ার শিক্ষা। তার মুখে সবসময় আল্লাহর নাম উচ্চারিত হতো, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। গরিবরা তাকে প্রভুর প্রতিনিধি মনে করত। বৃদ্ধারা বলত, আইয়ুবের হৃদয়ে যেন আকাশের মতো বিশাল। তিনি বলতেন, আমি যদি বিনয়ী না হই তবে ধন ও বরকত বয়ে আনে না। যারা অহংকারে বিভোর ছিল তারা তার নম্রতা দেখে অনুপ্রাণিত হতো। আইয়ুব আলাইহিসসালাম সবসময় মনে রাখতেন, ইমানই আমাদের চিরস্থায়ী সম্পদ। প্রতিটি দোয়া ও শুকরিয়া ছিল বিনয় ও ভক্তির নিদর্শন। এভাবে তিনি সমাজে সত্য ও ন্যায়ের উদাহরণ স্থাপন করতেন। মানুষ তাকে দেখে শিখত কিভাবে ধনসম্পদ ও সুখে বিনয়ী থাকা যায়। কিন্তু শয়তান হিংসায় আরও বেপরোয়া হয়ে উঠেছিল। তিনি ভাবছিল, যদি আইয়ুবকে কষ্ট দেই তার ধৈর্য কতদিন টিকবে। শীঘ্রই সেই দিন আসল যা হজরত আইয়ুব আলাহিসাল্লামের ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা হয়ে থাকবে। শয়তান ঈর্ষা ও হিংসার আগুনে জ্বলছিল।
তিনি আল্লাহর দরবারে বলল, হে প্রভু, আইয়ুব শুধু সুখের জন্য তোমাকে ইবাদত করে। আল্লাহ বললেন, আমি জানি আমার বান্দা ধৈর্যশীল, তবে তুমি তাকে পরীক্ষা করতে পারো। শয়তান আনন্দে নেচে উঠল, শেষ অবধি সে আইয়ুবকে কষ্টে ফেলতে পারবে। হজরত আইয়ুব আলাহিসাল্লাম জানতেন না যে তার জীবন যে পরীক্ষা শুরু হতে চলেছে। একদিন বজ্রপাত হয়ে তার খামার পুড়ে গেল। গবাদি পশুর ক্ষতিগ্রস্ত দেখলেন তিনি, কিন্তু কণ্ঠে অভিযোগ ছিল না। তিনি বললেন, যা আল্লাহ দিয়েছে তিনি তা নিতে পারেন। পরদিন বন্যা আঘাত করল ফসলের উপর, সব নষ্ট হয়ে গেল। মানুষ বলে উঠল, আইয়ুবের ওপর অভিশাপ পড়েছে। কিন্তু আইয়ুব আলাহি সালাম শান্ত থাকলেন, চোখে কেবল ধৈর্যের জল। তার পরিবারও অবাক হয়ে দেখল তিনি কোনো ক্রোধ দেখাচ্ছেন না। শয়তান ভাবল, এখনই তার ঈমান ভাঙানো দরকার। পরবর্তী দিনগুলোতে সে আরও কঠোর পরীক্ষা আনল। আইয়ুব আলাহিসাল্লাম প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন। তার মুখে কখনও অভিযোগ বা ক্ষোভের শব্দ বের হয়নি। মানুষের অযথা কথা তার ধৈর্য নষ্ট করতে পারল না। তিনি বলতেন, ইনশাআল্লাহ, এই কষ্ট আল্লাহর দয়া। শয়তানের পরিকল্পনা যতই ভয়ঙ্কর হোক, আইয়ুবের ধৈর্য অটুট থাকল। এই হল নবীর পরীক্ষার প্রথম ধাপ, যা শীঘ্রই চূড়ান্ত রূপ নেবে।
আল্লাহর পরীক্ষার অনুমতি। হঠাৎ এক ভয়ঙ্কর ঝড় আইয়ুব অ এর খামারে আঘাত করল। গরু, ভেড়া ও উট নষ্ট হল, ফসল ধ্বংস হয়ে গেল, দাসদাসীর জন্য প্রস্তুত খাবার সব বিনষ্ট। আইয়ুব অধৈর্য ধরে সকল ক্ষতি পর্যালোচনা করলেন। তার হৃদয় বেদনা ছিল, কিন্তু তিনি কখনও চিৎকার করলেন না। তিনি বললেন, যা আল্লাহ দিয়েছে তিনিই তা নিতে পারেন। তার স্ত্রী রহিমা অ পাশে দাঁড়িয়ে বললেন, আমরা একসাথে সব কষ্ট সহ্য করব। মানুষ এসে বলল, আয়ুব দুর্ভাগ্যগ্রস্ত হয়ে পড়েছে। কিন্তু আয়ুব অ শান্ত মুখে বললেন, আল্লাহই সর্বশক্তিমান, আমি তারই বান্দা। তার এই মনোবল সবাইকে মুগ্ধ করল। দূর দূরান্ত থেকে মানুষ এসে দেখল তিনি ধৈর্য হারাচ্ছেন না। সন্তানেরা অবাক হয়ে দেখল বাবা কষ্টের মাঝেও আল্লাহর দিকে তাকিয়ে আছেন। বিত্তের ক্ষয় তাকে দমিয়ে দিতে পারল না। তিনি বলতেন, ধনসম্পদ সত্যিকারের সুখ দেয় না, ঈমান দেয়। শয়তান আনন্দে কাঁপছিল, ভাবছিল এখনই সে কষ্টে হাল ছাড়বে। আইয়ুব অপ্রমাণ করলেন, সত্যিকারের ঈমান কোনো বিপদে নড়বড়ে হয় না। মানুষ ধীরে ধীরে বুঝতে লাগল ঈমানের শক্তি কি অসীম। এই ক্ষয়ক্ষতি ছিল কেবল পরীক্ষার প্রথম ধাপ। শীঘ্রই আসে আরও কঠিন পরীক্ষা, যা মানব ইতিহাসে ধৈর্যের সীমা পরীক্ষা করবে। সম্পদ হারানোর সূচনায় হঠাৎ এক ভয়ানক ঝড় এসে আইয়ুব অ এর ঘর ভেঙে দিল। ঘরে থাকা তার প্রিয় সন্তানরা মাটির নিচে চাপা পড়ল। আইয়ুব অ ও রহিমা অ মুহূর্তে বেদনায় ছটফট করলেন।
সন্তানেরা আর উঠতে পারল না, নিঃশ্বাসও শেষ হয়ে গেল। তবু আইয়ুব অ চোখ বন্ধ করে শান্তি বজায় রাখলেন। তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং শেষবারে তাকেই ফিরব। রাহমা অ কাঁদছিলেন, কিন্তু তিনি নিজেকে শান্ত রাখলেন। মানুষ এসে ভিড় করল, বলল, আইয়ুবের জীবনে একেবারে ধ্বংস। কিন্তু আইয়ুব অ বললেন, আমরা আল্লাহর বান্দা, যা তিনি দেন তা গ্রহণ করি। তার ধৈর্য দেখে মানুষ স্তব্ধ হয়ে গেল। সন্তান হারানো বেদনায়ও তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বজায় রাখলেন। প্রতিটি শ্বাসে শুধু ধৈর্য ও ইমানের আলোকরশ্মি। শয়তান আনন্দে নেচে উঠল, ভাবল এবার সে হাল ছাড়বে। কিন্তু আইয়ুব অয়ের ধৈর্য চূড়ান্ত। তিনি প্রতিদিন দোয়া করতেন, চোখ কেবল ইমানের জল। মানুষ বুঝতে পারল, প্রকৃত ইমান কোনো কষ্টে হাল ছাড়ে না। রহিমাও পাশে দাঁড়িয়ে প্রতিদিন তার সেবা করতেন। এই পরীক্ষার মধ্যেই আল্লাহ দেখালেন, যারা ধৈর্য ধরে তাদের জন্য রহমত অব্যাহত থাকে। এই হল মানব ইতিহাসের এক অনন্য ধৈর্যের উদাহরণ।
Deener Pothe চ্যানেলের সাথে আছেন, তাই আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতু।